বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুর জেলা পটাশপুরের ঐতিহ্যবাহী বিদ্যাসাগর গ্রামীণ মেলা শুভ সূচনা হলো মঙ্গলবার। এদিন মেলা উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদ সভাধিপতি তথা স্থানীয় অর্থাৎ পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। এই মেলা ২০তম বর্ষে পদার্পণ করল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন চণ্ডীপুরের বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী, এগরা বিধায়ক তরুণ কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি হাবিবুর রহমান সহ অন্যান্যরা। মঞ্চের মূল আকর্ষণ ছিল অতিথি ও অভিনেতাদের পাশাপাশি বৃহন্নলারা। মঙ্গলবার বিকেলে পটাশপুর সিংহদা মোড় থেকে অরমসি পর্যন্ত কয়েক কিলোমিটার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় এই মেলা। শোভাযাত্রায় পা মেলান অতিথি থেকে গুণী ব্যক্তিরা এবং সাধারণ মানুষেরা। ১০ দিন ব্যাপী চলবে এই মেলা। শুধু পটাশপুর নয়, এগরা, ভগবানপুর বিস্তীর্ণ বিধানসভার মানুষ মেলায় ভিড় জমান। উদ্বোধনী অনুষ্ঠানে মানুষের উপস্থিতি লক্ষণীয়। উপস্থিত অতিথি থেকে গুণী গুণী ব্যক্তিজনেরা স্বাধীনতা সংগ্রামী ও মনীষীদের প্রতিকৃতি ছবিতে মাল্যদান করেন। ফিতা কাটলেন পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। মেলায় শতাধিক বেশি স্টল বসেছে। কাপড়ের স্টল থেকে খাবারের দোকান রয়েছে। মঞ্চে সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন পটাশপুর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা কাঁথি সাংগঠনিক জেলার পীযূষ কান্তি পণ্ডা ও মেলা কমিটির সভাপতি সরোজ মাইতি। ৭৫ বছর বয়সে মেলার দায়িত্ব এক হাতে সামলাচ্ছেন। অনুষ্ঠান সঞ্চালনায় পীযূষ কান্তি পণ্ডা বলেন, মেলার মূল আকর্ষণ সেলফি স্টল। সেলফি তুলে যারা পাঠাবেন তাদের মেলা শেষে পুরস্কৃত করা হবে। অভিনেতা সোহম চক্রবর্তী বলেন, মেলা উদ্বোধনে এসে খুবই আপ্লুত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সমস্ত মেলা এখন উৎসবে পরিণত হয়েছে। উদ্বোধনী দিনে এত মানুষ দেখে আপ্লুত।
মেলা মানে উৎসব। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে বাংলার আনাচে কানাচে যেখানেই কোনো মেলা হয় না কেন সেটা উৎসবে পরিণত হয়েছে। এবং আমরা যারা উৎসব প্রিয় এই বঙ্গবাসী, তারা প্রত্যেকটা মুহূর্তেই চাই আনন্দ ঘন মুহূর্তের মধ্যে দিয়ে নিজের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত কাটাবো। এবং এরকম একটা মেলা আমাদের আরও সেই সুযোগ করে দিয়েছে। যেভাবে মেলার সূচনা হলো এবং যেভাবে মেলা এগিয়ে চলেছে, অত্যন্ত আনন্দের সঙ্গে আমি জানাই যে আমি নিজে গর্ববোধ করছি আজকে এই মেলাতে আসতে পেরে এবং এখানকার একজন অংশ হতে পেরে।
বিধায়ক উত্তম বারিক বলেন, এই মেলার প্রায় প্রত্যেক বছর ধরে আসছি। আগামী দিনে সব রকমের সহযোগিতা করব।
ইন্টারনেটযুক্ত মাল্টিমিডিয়া মোবাইলে করলে দুনিয়া মুঠি মে সারা পৃথিবীকে আপনি পেয়ে যাচ্ছেন।
বিদ্যাসাগর এই মাটিতেই জন্মেছিলেন, যিনি আমাদের কথা শিখিয়েছেন, ভাষা শিখিয়েছেন,
ওই কারণে আজকে তাজা তরুণ যুবকেরা মোবাইলের মধ্যে আসক্ত। কিন্তু আমরা ওই যুব সমাজকে মেলা, খেলা, প্রতিযোগিতার মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তাদের মধ্যে শুভ চেতনার উদ্ঘাটন করার চেষ্টা করছি।
যিনি বাংলাকে আস্তে আস্তে করে একটা জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, তারই নামে নামাঙ্কিত এই মেলা, বিদ্যাসাগর মেলা। আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই সেই বিদগ্ধ ব্যক্তিত্বকে, যিনি প্রাণপুরুষ হিসাবে
মোবাইলের মধ্যে আসক্ত থাকলে চলবে না, নিয়মিত খেলার মাঠে আসতে হবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, মিলন তীর্থে নিজেদেরকে নিয়োজিত হতে হবে।
বাংলার ঘরে ঘরে তার নিজের জায়গা করে রেখেছে, মানুষের হৃদয়ে তার নিজের জায়গা করে রেখেছে।
সামাজিক শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, দেশপ্রেমের শিক্ষা, পুঁথিগত শিক্ষা, অর্থাৎ একটি আদর্শ মানুষ হিসাবে নিজেকে তৈরি করতে গেলে যা যা প্রয়োজন তাই তাই করতে হবে।
তাকে আমি প্রণাম জানাই, সম্মান জানাই আর ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন করব।
আমরা নিশ্চিতভাবে তার প্রয়াস চালিয়ে যাচ্ছি।